হাসপাতালের বেডে শুয়েই চিকেন স্যান্ডউইচ খাওয়ার বায়না ধরলেন অসুস্থ সঙ্গীতশিল্পী Kabir Suman. গানওয়ালার সেই আবদার মঞ্জুরও করেছেন কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। হাসপাতালের তরফে জানা গিয়েছে, আগের তুলনায় শিল্পীর শারীরিক অবস্থার উন্নতি হলেও এখনও তাঁর সংকট কাটেনি। ফুসফুসে মারাত্মক সংক্রমণ রয়েছে। খুব অসুস্থ অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়, যদিও এখনও পর্যন্ত বাড়িতেই আছেন তিনি, কিন্তু কথা বলতেও অসুবিধা হচ্ছে মাধবীর। লেক গার্ডেন্সে মেয়ের বাড়িতে রয়েছেন তিনি। সর্দি, কাশি, জ্বর হয়েছে তাঁর। ঢাকুরিয়ায় একটি ক্লাবের অনুষ্ঠানে গিয়েছিলেন। মৃণাল সেনকে নিয়ে অনুষ্ঠিত সেই সভায় ঠান্ডায় খোলা মাঠে বসে থেকেই অসুস্থ হয়ে পড়েন। সুখবর মিলেছিল আগেই। রাজ চক্রবর্তীর পরিচালনায় এবার শুভশ্রী গঙ্গোপাধ্যায় হতে চলেছেন বাবলি। বিপরীতে থাকছেন আবির চট্টোপাধ্যায়। সদ্য হয়ে গিয়েছে শুভ মহরত। এবার শহর ছেড়ে শুটিংয়ে পা বাড়ালো জুটি। সোশ্যাল মিডিয়ায় শুভশ্রী লিখলেন, let's go. মুহূর্তে নেটপাড়ার প্রশ্ন, কোথায় চললেন শুভশ্রী? দিমাপুর। সম্প্রতি ইউটিউবার উন্মেষ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একটি বিজ্ঞাপনে কাজ করেছেন সৌরভ গাঙ্গুলি। দাদার ব্যাপারে বলতে গিয়ে উন্মেষ বলেছেন, দাদা খুবই স্মার্ট, ভীষণ ভীষণ সাবলীল একজন মানুষ। দেখে মনে হবে পেশাদার অভিনেতা। গটগট করে হেঁটে আসেন অসম্ভব স্মার্টনেস নিয়ে। তারপর ক্যামেরা অন হতেই এক টেকে ওকে। পুরস্কার এলো না ঝুলিতে। শাহরুখ খানের সুপারহিট ছবি থাকা সত্ত্বেও ফিল্মফেয়ারের মঞ্চে সেরা রণবীর কাপুর। কোথায় তবে খান? নেটপাড়ার প্রশ্ন দেখেই সোশ্যাল মিডিয়ায় কিং খানদের ভক্তরা তুলে আনলেন শাহরুখের পুরনো এক সাক্ষাৎকার, যেখানে তিনি স্পষ্ট বলছেন, অ্যাওয়ার্ড আমার যোগ্য নয়। ফাইটারের সেটে পারফেক্ট শট দিতে মত্ত হৃতিক রোশন, যিনি কোনোদিন ধূমপান করেননি, চরিত্রের স্বার্থে হাতে তুলে নিয়েছিলেন সিগারেট। পারফেক্ট শটের জন্য রীতিমতো তা অভ্যেস করে ফেলেন। পরবর্তীতে বুঝে পাচ্ছিলেন না ছাড়বেন কিভাবে। এক সাক্ষাৎকারে হৃতিক বলেন, আমরা কি কি করব তার প্ল্যান সবসময় করি, কিন্তু তারপর সেখান থেকে কিভাবে বেরোবো সেই প্ল্যান আমাদের অধিকাংশেরই থাকে না। 2019 সালে এক সিনেমার সেটে আলাপ হয়েছিল তাদের। সেখান থেকেই প্রেমের শুরু। সেই সম্পর্কেই এক ধাপ এগোলেন অভিনেতা পুলকিত সম্রাট ও কৃতি খারবান্দা। শুভ দিন দেখে বাগদান সেরে ফেললেন তাঁরা। এর আগেও পুলকিতের বিয়ে হয়েছিল। সালমান খানের রাখি বোন শ্বেতা রোহিরাকে বিয়ে করেছিলেন তিনি, যদিও সেই বিয়ে এক বছরের মধ্যেই ভেঙে যায়।
করিনা কাপুর ও সাইফ আলী খানের ছোট ছেলে জাহাঙ্গীর আলী খান ওরফে জের এক ভাইরাল ভিডিও দেখে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ভিডিওয় দেখা যাচ্ছে মা করিনার সঙ্গে গাড়ি থেকে নামছে সে এবং তার দাদা তৈমুর। গাড়ি থেকে নামতেই হাতে থাকা কাগজ ছুঁড়ে ফেলে দেয় ছোট্ট জে। তা পরিষ্কার করতে করিনা কিংবা জে কিন্তু এগিয়ে আসে না। তাদের ন্যানি অর্থাৎ পরিচারিকা ব্যস্ত হয়ে ওঠেন। জের ছুঁড়ে ফেলা কাগজ তুলতে এগিয়ে যান তিনি, আর এতেই আপত্তি নেটিজেনদের একটা বড় অংশের। অঙ্কিতা লোখান্ডে, মনরা চোপড়াদের হারিয়ে বিগ বস 17-এর ট্রফি জিতে নিয়েছেন মুনাওয়ার ফারুকি। জানেন তিনি কত লাখ টাকা জিতে নিয়েছেন? 9 9 করে 50 লাখ টাকা। এছাড়াও প্রতি সপ্তাহে বিগ বসের বাড়িতে থাকার সময় তিনি পেয়েছিলেন 7 থেকে 8 লাখ টাকা, জিতেছেন একটি গাড়িও।